আবার কি মাথায় টুপি দেশকে?
আরে টুপি পরা দিলাম, বুঝেন না কেন? নির্বাচন আইছে, নির্বাচনের আগে টুপি পরতে হয়, সয়েল ধরতে হয়, ভ্যাস ধরতে হয়।
ও তাহলে এখন থেকে টুপি মাথায় দিয়ে রাখবো।
হ্যাঁ ভাই, এই যে আমি লাইভে আসছি, শুনেন, আপনি কিন্তু একদম কাইন্দা দিবেন, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ সবাই লাগে।
একদম স্বজন হারা বেদনার মতন কাঁদবেন।
প্রিয় দেশবাসী, আমি নির্বাচনে দাঁড়িয়েছি।
আরে আরে ভাই এমনি না, এত কান্না তো হইব না, একটু স্বজন হারা, স্বজন হারা, একটু আস্তে আস্তে।
আর একটু কম।
হ্যাঁ
প্রিয় দেশবাসী, আমি একটা ভোট ভিক্ষা চাই, আপনারা আমার একটা ভোট ভিক্ষা দিবেন।
স্টার্ট। ভাই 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 ভাই, ওই যে ভোটার আসছে, ভোটার ভোটার
আপ এই চলবো তো, ভোটার আসছে, কি করবো? হ্যাঁ কি করবো?
ভোটার চলে আসছে, ভোট সালাম করেন। আরে
মুরব্বি মুরব্বি কি করেন? এই আপনি মুরব্বি হয়ে আমি ছোট মানুষ, আমার পায়ে সালাম করতেছেন কেন?
আরে আপনি তো ভোটার, ভোটারের পায়ে ধরে সালাম করতে হয়। আরে বাবা রে, তোমারে দেখে আমি চিনতে পারছি রে বাবা, তুমি আমার এর আগের বার ভোট দিছিলা না?
কেমনে কেমনে?
দিছিলেন না?
হ্যাঁ, আগের বার।
হ্যাঁ আগের বার তুমি আমারে ভোট দিছিলা না?
হ্যাঁ মুরব্বি কোন কি, আগের বার তো আমি হাফ প্যান্ট পরে আসছিলাম, ভোটই হয় নাই।
ও ও তাইলে তুমি না, তোমার বাপে ভোট দিছিল।
ওর বাপে দিছিল, বাপে।
ও আব্বা, মানে আপনি কি প্রার্থী?
হ্যাঁ মানে তুমি তোমার বাপ আর তোমার চেহারা একই রকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন
বাবা রে, ও বাবা, আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা। বাবা দিবা?
ও ভোট।
দিবা?
আচ্ছা কাকা, ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন, ভোটে পাশ করবেন, ভোট নিবেন, আচ্ছা আমাকে মতো তরুণের লাগে আপনি কি করবেন কোন তো?
হ্যাঁ হ্যাঁ। তরুণদের জন্য কি করব?
Wifi wifi
Wifi wifi wifi. তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব, ফ্রি ওয়াইফাই।
হ্যাঁ
তোমরা ফাইভ জি গেম খেলবা, ফ্রি ফ্রি ফায়ার গেম খেলবা, আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা।
ও বুঝতে পারছি আপনি আমাদের কি উন্নয়ন করবেন। হ্যাঁ ঠিক আছে, ওই পুরান গল্প শুনছি, এখন আমরা ওই পুরান গল্প শুনবো, একটু নতুন চাই, বুঝছেন? ও গল্প শেষ, ভোট চাবেন না?
কি কয়? একটা ভোট দিও বাবা,
ও জায়গা মতোই ভোট দেবো, ঠিক আছে?
দিয়েন না, একটা একটা ভিক্ষা, ভিক্ষাই তো ভিক্ষা দিয়েন।
হ্যাঁ ঠিক আছে।
ভোট দিব তো?
হ্যাঁ হ্যাঁ দিব, আপনি শুরু করেন, শুরু করেন, আবার
হ্যাঁ।
দুর্গা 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 দুর্গা, হরে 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 দুর্গা।
শুরু করে। এ এ হরেন কাকা, এ হরেন কাকা, এ হরেন কাকা, এদিকে আসেন, এদিকে আসেন।
নগেন্দা, নগেন্দা, এই যে নগেন্দা, আমি।
হ্যাঁ তো
দাদা ভালো?
ভালো, কিন্তু তোমারে তো চিনবার পারলাম না।
আরে কি কয়, আরে উনি এবার আমাকে এলাকায় ইলেকশনে দাঁড়াইছে, জনদরদি নেতা, চিনেন না?
কি কোন দাদা? হ্যাঁ
দাঁড়ায় কোব্বাত ভাই, কোব্বাত ভাই,
কি নাম, কি নাম যেন বললা?
আমি কোবাত কোবাত কোবাত।
কোব্বাত কোব্বাত, সবাই চিনে।
কোব্বাত। কোব্বাত অনেক আগে একবার আসছিল, সে তো পাঁচ সাত বছর।
চিনা লাইছে।
আমি আমি তো সব সময় আমার আপনাদের পাশেই ছিলাম দাদা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দাদা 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 দাদা
হ্যাঁ, কি হলো?
এই শোনেন,
আপনি আমারে একটা ভোট দিয়েন দাদা, একটা ভোট ভিক্ষা চাই দাদা।
ভিক্ষা
প্রয়োজনে আপনি আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করতেছি।
করে কি করে কি, দেখো দেখো, ষষ্ঠাঙ্গে প্রণাম করলে তুমি তো আর উঠবার পারবা না।
ও, তাইলে কেমন হইব দাদা?
হয়েছে। শোনো শোনো, ভোট তো দিব এই যে পাঁচ বছর পরে একবার এসে সাক্ষাৎ করলে, তাছাড়া তোমরা তো সব আমাদের পাশে কে কখন ছিল আছে থাকবে তা
দাদা দাদা আমরা আমি তো আপনার পাশে
না বলছিলাম
আসি আসি।
আছি, ছিলাম।
না। হ্যাঁ তা তো ভালো করেই জানি কারা কারা আমাদের পাশে ছিল,
এই আমরা আমরা
আমরা
কারা আমাদের এই নিরাপত্তা দিয়েছে,
আমরা কুমার ভাই,
আমরা কোপাত ভাই, কোপাত ভাই,
কারা আমাদের সাহায্য সহযোগিতা করেছে,
আমরা আমরা
আমরা
কারা আমাদের এই যে উপাসনালয় ভেঙে চুরে লুটপাট করেছে,
আমরা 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 আমরা
আমরা।
ধরা খেয়ে গেছে, থলের বিড়াল বেরিয়ে গেছে।
লাইবে লাইবে
আরে ইন্টারনেট তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে, লাইভে
হ্যাঁ
দাদা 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 এ এত কথা বলে লাভ নাই দাদা।
থাকবেন কেমনে?
দাদা এবার কিন্তু আমার একটা ভোট ভিক্ষা দিতে হবে দাদা।
দিয়েন দিয়েন,
না ঠিক আছে, ভিক্ষা দেব দেব দেব, জায়গা মতোই দেব।
দিবেন তো? দিয়েন দাদা, দিয়েন
এই কোপাত ভাইকে একটা ভোট দিয়েন।
দিয়েন দিয়েন দাদা,
হ্যাঁ হ্যাঁ দেব।
ঠিক আছে,
কিভাবে দিতে হয় তা আমরা শিখে গেছি,
দিব তো?
হ্যাঁ ঠিক আছে,
এবার কিন্তু দেব।
হ্যাঁ দিয়েন,
দিবেন দাদা,
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিয়েন।
দিবেন।
দেব দেব, জায়গা মতোই দেব।
প্রিয় দেশবাসী, আপনারা আমাকে এবার ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
শিখে গেছি গো, শিখে গেছি।
জয়যুক্ত করবে।
আমি আশা করি আপনারা আমাকে ভোট দিবেন। লাইবে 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 লাইবে
কান্দা দেন, কান্দা দেন। হ্যাঁ লাইভে আছি, লাইভে আছি। এই চাচা আইছে, চাচা আইছে, জোরায় ধরেন, জোরায় ধরেন, জোরায় ধরেন।
জড়াই ধর্মু। হাই হাই, চাচা শরীরে তো কাদা মাটি।
আরে কাদাই তো আপনার আগামী দিনের চেতনা, তাড়াতাড়ি জোরায় ধরেন, এটাই তো ভোট।
বাবা আমার গায়ে কাদা মাটি বাবা।
আরে চাচা কাদা অসুবিধা কি, মাটি অসুবিধা কি? মাটি তো সোনা। একটা গান আছে না, ও আমার দেশের মাটি তোমার পেটে ঠেকাই মাথা।
হ্যাঁ সুন্দর,
বাবা কুতু কুতু লাগে বাবা।
ওইখানে মাটি আসলে তো ওইখানেই ঠেকাইছি।
হ্যাঁ
এ বাবা, আরে আমি তো তোমার কাছে যাইতাছিলাম দেখা করতে।
হ্যাঁ, হায় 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 হায়, আপনি কি লাগে আমার কাছে যাইবেন?
সেটাই আসছি।
আমি তো আপনার কাছে আমু।
না মানে ওই তোমার লগে কিছু পোলাপান করে না,
ওই যে জুয়েল, জুয়েল, জুয়েল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুয়েল জুয়েল,
হ্যাঁ ওই পোলাপান গুলা ওই আমার পোলাটা ওই গঞ্জে দোকানদারি করে, ওর কাছে রাইতের বেলা চান্দ।
হ্যাঁ। ও আমার পোলাপান সানরাইতে আপনার দোকানে গেছিল।
সান সানরাইতে সানরাইতে
ও দেখছেন প্রিয় দেশবাসী, দেখছেন আমার জনগণ সানরাইতে পর্যন্ত হ্যাঁ খোঁজ খবর রাখে।
হ্যাঁ
এই চাচার দোকানে গেছে, গেছে না? যাবে যাবে, আরো যাবে, আরো যাবে। চাচা ওইগুলা বাদ দেন, চাচি কেমন আছে?
আরে বাবা, তুমি তো আমার কথাই শুনতেছো না। আরে তোমার পোলাপান শুধু চান্দাবাজ।
কি চান্দা ভাজি?
চাষি
ও চাচির চান্দা ভাজি। আরে চাচি যে চান্দা ভাজি করে এত টেস্ট লাগে।
কত পাঁচশোই খাইছি।
গত পরশুই তো চাচির চান্দা ভাজি দিয়া ভাত খেয়ে এলাম।
হ্যাঁ
আরে দূর বাবা, কেমনে তুমি কত বছর শুকাও? তোমার চাষি তো সে পাঁচ বছর আগে মরে গেছে।
আই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মরে গেছে।
এই আপনি একটা কাজ করেন, এই সুখে একটু মিষ্টি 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 মুখ করায় দেন,
চাচা চাচা আপনি আমার একটা ভোট দিয়েন চাচা, আপনার কাছে আমি ভিক্ষা চাই চাচা, আমি তো জানি আমি পাশ করবো।
দেন দেন।
আপনি আপনি একটা মিষ্টি খান চাচা, একটা মিষ্টি খান। হ্যাঁ করেন, হ্যাঁ করেন, খান।
আরে খান,
বাবা, আমার ডায়াবেটিস বাবা।
এই আপনি আরেকটা খান,
আরে নির্বাচনের মিষ্টি খাইলে কিচ্ছু হয় না, আরেকটা খান। হ্যাঁ করেন, হ্যাঁ করেন, হ্যাঁ করেন।
হ্যাঁ করেন।
আমি পাশ করবো, আমারে ভোট দিবে।
আবার জিগায়
দেশবাসী, আপনাদের কাছে একটা ভোট ভিক্ষা চাই, আপনারা আমার একটা ভোট দিয়েন, দিয়েন, দিয়েন।
দিয়েন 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 দিয়েন। এই এলাকাবাসীর উন্নয়ন আমার ভার দুই নয়ন, আমার ভাই তোমার ভাই আমার ভাই। এদিকে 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 চলে চলে চলেন।
থু থু দেয় তোকে ওই মিষ্টিতে। ভাবছস তো করে আমি চিনি নাই? ব্যাস বেলা আইসে ভোট চাইতে। আমরা যখন বন্যার পানিতে ভাইসা যাইতেছিলাম কেউ আমগো পাশে আসে নাই। যে নেতা বস্তা মাথায় দিয়ে আমগো পাশে দাঁড়াইছিল, ভোট দিলাম না তা করেই দিব। আমরা আর ওই সমস্ত পুরান কথাই বলবো না। এইবারের ভোট হইব ন্যায়, ন্যায়ের কথা যারা বলে এবং কথা মতো চলে তাদের ভোট দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছো, ঠিক কইছো। আমরা এবার তাগরেই ভোট দিব যারা আমার উপাসনালয় পাহারা দিছে, রাত জায়গা আমাকে নিরাপত্তা দিছে, যারা আমাকে সংখ্যালঘু বাইলে কালি গালাজ করে নাই।
হ্যাঁ, এবার আমরা এইবার আমরা তাদেরকেই ভোট দেবো।
আমরা এবার তাগরেই ভোট দিব, আর ভুল করুম না।
ঠিকই ঠিকই কইছেন, ঠিকই কইছেন। এবার তাদেরকেই ভোট দেবো যারা জুলাই আন্দোলন আমাদের পাশে ছিল, যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে চায়, ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে চায়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছো।
ঠিক কইবা কইছো।
এবার যারা এবার যারা ওই যে বিদেশি গো মানে প্রবাসীদের যারা ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার নিশ্চয়তা দিব, এবার আমরা ভোট তাদেরকেই দিব।
হ্যাঁ,
সবার মুখে শুধু একই কথা, এবারের ভোট আর আগের মতো হবে না। এবারে ভোট আমরা তাকেই দিব যারা ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা? এবার সবার মুখে শুধু একই কথা, সব পার্টি দেখা শেষ, ইসলামের বাংলাদেশ।
বাংলাদেশ,
সব পার্টি দেখা শেষ,
ইসলামের বাংলাদেশ।
ইসলামের বাংলাদেশ,
এবারের প্রতীক একটাই, এবারের প্রতীক।
দাঁড়ি।